কুমড়া গাছে ডোগা দুমুখো সাপের আকৃতি। এই গাছটিকে কেন্দ্র করে পুরো এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। অন্যদিকে এই কুমড়া গাছ দেখতে ভিড় করেছেন শত শত মানুষ। গত বুধবার কুড়িগ্রামের ফুলবাড়ির নওডাঙ্গা ইউনিয়নের সীমান্ত ঘেঁষা গোরকমণ্ডল এলাকার একটি কুমড়া ক্ষেতে এমন দৃশ্য দেখা যায়। মুহূর্তেই ওই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে আশপাশের গ্রামগুলো থেকেও শত শত মানুষ এই গাছটিকে এক নজর দেখতে ভিড় জমিয়েছেন সেখানে।
সাপের মতো দেখতে দেখা যায়, গোমা সাপের মতো। আবার দুইটা মাথাও দেখা যায়, একটা থেকে শুরু করিয়ে দুইটা পর্যন্ত হয়েছে।
ওই এলাকার কৃষক আলিম উদ্দিন জানান, প্রথমে মানুষের মুখে শুনে এই ঘটনাটি বিশ্বাস করতে পারেননি তিনি। অনেকেই সাপটি দেখেছেন, তবে এর মধ্যে কিছুটা রহস্য থাকতে পারে বলে ধারণা তার।
বহুদিন এই মিষ্টি কুমড়ি আমরাও চাষ করছি এবং পাড়া প্রতিবেশীও চাষ করে। তা এটি জীবনের প্রথম দেখলাম এই সাপের মতো এটা তো দেখা যায়। আর এখানে মানে সকাল থেকে প্রায় অন্তত প্রায় হাজার হাজার লোক আসিয়া দলে দলে দেখি যাচ্ছে। তা আমরাও আর কি শুনিয়ে আসলাম, আসি তো এইরকম দেখিয়ে আমরা তো অবাক হয়ে গেলাম যে এটা তো জীবনে দেখি নাই।
পশ্চিম ফুলমতি এলাকা থেকে গাছটি দেখতে আসা দুজন শিক্ষার্থী জানান, কুমড়া গাছটি দেখতে সাপের মতোই মনে হচ্ছে। এটা কিভাবে সম্ভব সেটা একমাত্র আল্লাহই বলতে পারেন। এই বিষয়ে একাই ভিন্ন মত জানিয়েছেন ওই এলাকার বাসিন্দা সাইদুল ইসলাম। তার মতে গাছের আকৃতি দেখতে সাপের মতো মনে হলেও এটি ভাইরাসজনিত কারণে হয়ে থাকতে পারে।
সাপের নাম দেখা যায়, মেলা লোক আসতেছে, দেখতেছে। এটা অবিকল গোমা সাপ, দমুখে সাপ।
ওইগুলা সাপে।
ওই এলাকার ইউপি সদস্য শ্যামল চন্দ্র মণ্ডল জানান, ঘটনাটি তার বাড়ির সামনের। কুমড়া গাছের ডোগা দেখতে দুমুখো সাপের মতো। এই খবরে পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। আশপাশের এলাকা থেকেও শত শত মানুষ এই গাছটিকে দেখতে এসে ভিড় জমিয়েছেন বলে জানান এই ইউপি সদস্য।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
আজকে সকালবেলায় আমার এলাকার কৃষক আব্দুল সাত্তারের জমিতে একটি কুমড়া গাছ দেখতে পাই। কুমড়া গাছটি অবিকল একটা দুমুখো সাপের মতো। এই দুমুখী সাপের মতো কুমড়া গাছটি দেখার জন্য বিভিন্ন এলাকার থেকে শত শত মানুষ সকালবেলা থেকে ভিড় জমাচ্ছে এবং অনেকে দেখছে, যাচ্ছে। এখানে আমরা এটা অনেক সাংবাদিকও আসছে এবং সেটাকে মিডিয়ায় প্রকাশ করার জন্য তারাও ব্যতিব্যস্ত। আমরাও সেখানে সকালবেলা যাই এবং কুমড়া গাছটাকে অবলোকন করি, দেখি দেখি আসলে একটা আশ্চর্যজনক একটা কুমড়া গাছ, এটা দেখেই আমরা সবাই বিস্মিত।
এই বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা মোসাম্মদ নীলুফা ইয়াসিন জানান, বিষয়টি শুনে কিছুটা অবাক হয়েছেন তিনিও, তবে ঘটনাস্থলে না গিয়ে কোনো মন্তব্য করতে চাননি এই উপজেলা কৃষি কর্মকর্তা। Imran Khan, the news desk.
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.